আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে চট্টগ্রামের স্টাইলে একটা দারুণ একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। আমি প্রায় চট্টগ্রামের কিছু ভিডিও দেখছি, পাহাড়িরা যেসব ভর্তা খায়, তো তাদের কাছ থেকে ইন্সপায়ার হয়ে আজকের এই ভর্তাটার রেসিপি তৈরি করলাম। এখানে আমরা নিয়েছি লাল শাক, নিয়েছি চ্যাপা শুটকি, নিয়েছি শুকনো মরিচ, নিয়েছি কাঁচা মরিচ, নিয়েছি রসুন, নিয়েছি পেঁয়াজ। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা তৈরি করে ফেলি। এবার আমরা চুলায় দিয়ে দিয়েছি, ভালো করে এটাকে ভেজে সেদ্ধ করে নিব। বিশ্বাস করুন, এই বাহারি লাল শাকের ভর্তাটা চ্যাপা শুটকি দিয়ে এতটা খেতে মজা লাগে বলার থেকে বাইরে। বাসায় যখন আমি ফ্রি টাইম থাকি তখন শুধু আমার ভর্তা খেতে মন চায়, তাই আমাদের বাসায় প্রায় প্রত্যেক দিনই ভর্তা তৈরি করা হয়, কারণ আমি ভর্তা খেতে অনেক বেশি ভালোবাসি। আর আমার ফ্যামিলির মধ্যে মনে হয় ভর্তা পাগল মানুষ আমার থেকে বেশি আর কেউ না। তো এখানে শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি। এবার শুকনো মরিচগুলো দিয়ে আলাদা করে ভর্তাগুলো করব। আর শুকনো মরিচ দিয়ে ভর্তাটা খেতে এত মজা লাগে বন্ধুরা বলার থেকে বাইরে। বাসায় যখন এই ভর্তাটা তৈরি করা হয় না, তখন আর আমার কিছুই লাগে না। একবার পাহাড়িদের স্টাইলে এই পাহাড়ি লাল শাকের ভর্তাটা একবার হলেও বাসা তৈরি করে খাবেন। আর এই ভর্তাটার যখন আমি করেছিলাম, বাসা যখন করা হয় প্রায়, তখন আমি ভর্তাটার ফ্যান হয়ে গিয়েছি। শুনুন বন্ধুরা, একটা কথা বলি, পৃথিবীতে যখন আপনি আছেন ভালো মন্দ মিলে কিন্তু মানুষ। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা একবার আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে তাদেরকে দ্বিতীয়বার সুযোগ দিবেন না। কারণ একটা প্রভাবনা আছে যে একবার বিশ্বাসঘাতকতা করে সে কিন্তু দ্বিতীয়বারও বিশ্বাসঘাতকতা করে। সে বন্ধু হোক যেই হোক না কেন, তাকে কিন্তু দ্বিতীয়বার সুযোগ দেওয়া যাবে না, এতে আপনারই ভালো হবে। আর দেখুন বন্ধুরা, অলরেডি কিন্তু আমাদের শাকটাকে সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটা কথা আছে, যারা বেশি ঘুমায় তারা হচ্ছে মন খারাপ থাকে তাদের, আর তারা হচ্ছে খুবই কষ্টের কারণে বেশি ঘুমায়। আর যারা এক অল্পতেই হেসে ফেলে তাদের মনটা খুব ভালো থাকে, আর তারা কোনো কষ্ট লুকানোর জন্যই কিন্তু ছোটোখাটো ব্যাপারে হেসে ফেলে। কি দারুণ কথা, তাই না? তো দেখুন বন্ধুরা, অলরেডি কিন্তু আমাদের পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ সবগুলো একসাথে সেদ্ধ হয়ে গিয়েছে। তো শীতকাল মানেই ভর্তা, আর ভর্তা মানেই হচ্ছে আমি যে ভর্তা কতটা পছন্দ করি বলার থেকে বাইরে। তো অল্প কিছু শাক, পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আর একটা চ্যাপা শুটকি, মাত্র এই কয়েকটা উপকরণে আপনি আপনার মুখের রুচি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। আর এই ভর্তাটার সাথে আপনি ভাত বাড়িয়ে খাবেন, যদি আপনার খাওয়ায় রুচি না থাকে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এই ভর্তাটা খেলে আপনার খাওয়ার রুচি বেড়ে যাবে। যদি বিশ্বাস না হয় সেক্ষেত্রে কিন্তু একবার তৈরি করে খেতে পারেন, কারণ আমি নিজেই এই ভর্তাটার প্রেমে পড়ে গিয়েছি। আশা করব যারা ভর্তা পাগল মানুষগুলো আছেন, কারণ আমরা বাঙালিরা প্রত্যেকেই কিন্তু ভর্তা পাগল, প্রত্যেকেই কিন্তু ভর্তা খেতে অনেক বেশি ভালোবাসি। আর যারা ভর্তা পাগল মানুষগুলো আছেন তারা একবার হলেও এই ভর্তা, লাল শাকের, এই বাহারি লাল শাকের ভর্তা রেসিপিটা একবার হলে বাসা তৈরি করে খাবেন। আর আমি যখন এই ভর্তাটা খাই না, ভর্তাটার ফ্যান হয়ে যাই। তো এখানে আমরা ৫টা শুকনো মরিচ নিয়েছি। বিশ্বাস করুন বন্ধুরা, আমি এখানে পাটায় যখন বাটি বা আম্মু যখন পাটায় বাটে, আমি সবসময় আম্মুর কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ আম্মু আমার জন্য একটু পাটায় ভাত বেটে দাও, কারণ পাটায় ভাত বাটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। প্রায় কিন্তু ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। তাই আম্মু আমার অনুরোধটা ফেলতে পারে না। সেই তখনই যখন সে ভর্তা করতেছিল তখনই আমি আবদার করে ফেলছি, আম্মু আমাকে পাটায় বেটে দাও। তো সেও পাটায় বাটার জন্য বসে আছে। আর পাটায় বেটে খাওয়ার পরে শুকনো মরিচ লবণ দিয়ে আর সরষে তেল দিয়ে মাখায় খাইতে ভর্তাটা এত মজা লাগে বলার থেকেও বাইরে। আমি জানি অনেক ভাই বোনের হয়তো বা মুখ দিয়ে অলরেডি পানি চলে আসছে, কারণ এটা মুখ দিয়ে পানি চলে আসার মতো একটা ভর্তা, একদম মাউথ মেল্টিং ভর্তা যাকে বলে। তো আমরা এখানে লাল শাক আর যে মিশ্রণটা রেখেছিলাম সেই মিশ্রণটা নিয়ে নিলাম। এবার এই মিশ্রণটা ভালো করে বেটে নিব। আর এই ভর্তাটা জাস্ট আমি এই ভর্তাটার ফ্যান হয়ে গিয়েছি। আমি যখন এই ভর্তাটা করে খাই তখন আমি ভাত অনেকটা বেশি খাই। তাই আপনাদের যাদের ভাত খাওয়ার রুচি আসতেছে না, মাছ মাংস কোনো কিছুই ভালো লাগতেছে না, আর যারা চাচ্ছেন একটু স্পাইসি একটু ভর্তা টাইপের কোনো একটা কিছু খাইতে, আমি তাদেরকে রিকমেন্ড করব আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। একবার হলেও বাসায় এই বাহারি লাল শাক দিয়ে চ্যাপা শুটকির ভর্তাটা একবার হলে বাসায় তৈরি করে খাবেন। খুবই ইজি, খুব সহজেই কিন্তু ভর্তাটা তৈরি করে ফেলা যায়। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা এত মজা লাগে বলার থেকেও বাইরে। কিছু কিছু মানুষ আছে শুধু মানুষের ভুল ধরে, কিছু কিছু মানুষ আছে কমেন্টে আসে এই ভুল ধরে সেই ভুল ধরে। ভাই আমরা মানুষ, হ্যাঁ মানুষ মানেই হচ্ছে ভুল ত্রুটি, এগুলো নিয়েই মানুষ। কেউ এই পৃথিবীতে কেউ পারফেক্ট না, আর কেউ পারফেক্ট কখনো হইতে পারবে না। এক একজনের চোখে এক একজন এক এক রকম। এখন আমি আমার মায়ের চোখে ভালো, আমার ফ্যামিলির সবার চোখে ভালো, বাইরের মানুষের চোখে আমি ভালো নাই হইতে পারি, তাতে নিয়ে আমার কোনো আফসোস নাই। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে বকবক করতে করতে ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু গ্যারান্টি সহকারে বলতেছি, সরষের তেলটা দেওয়ার পরে একটা অদ্ভুত সুন্দর একটা ঘ্রাণ, ভর্তার ঝাঁঝালো ঘ্রাণ আমার নাকে চলে আসতেছিল। যারা লাল শাক খেতে অপছন্দ করে তারা একবার হইলেও তাদেরকে এই ভর্তাটা করে খাবেন। এদিকে আমার ভাই বারে বারে পাটা থেকে খেয়ে নিচ্ছিল। এখানে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর গরম ভাত দিয়ে এখন আম্মু মাখায় দিবে। একটা শুকনো মরিচটাকে ভালোভাবে ডলে নিলাম। তো এই শুকনো মরিচটাকে ভালোভাবে ডলে লবণ দিয়ে ভালোভাবে বেটে নিব। আর লবণটা দেওয়ার পরে জাস্ট অসাধারণ। আমি জানি আমার অনেক ভাই বোনের মুখে একদম পানি চলে আসছে, পানি চলে আসার মতোই ভর্তা। আর এই ভর্তাটা যখন বাসায় তৈরি করা হয়, সত্যি সবাই কিন্তু আমরা একটু বেশি ভাত খাই, বিশেষ করে আমি। আমার যখন মুখে রুচি থাকে না, একটু জ্বর ঠান্ডা মনে হয়, যেহেতু শীতকাল সবসময় এক টাইপের খাবার খেতে ভালো লাগে না, মাছ মাংস সবসময় ভালো লাগে না। তো আমি সবসময় আম্মুকে রিকোয়েস্ট করি যেন আমার জন্য একটা এক্সট্রা কোনো ভর্তা করে রাখতে। আর সত্যি কথা বলতে আম্মু আমার জন্য সুন্দর করে ভর্তাটা রেকমেন্ড করে, আর আমার জন্য স্পেশালভাবে এই ভর্তাটা বানাইছে। আর পাহাড়িদের এই ভর্তাটা এতটা ভালো লাগছে আমার কাছে বলা থেকে বাইরে।
তাদের এই রেসিপি থেকে আমি ইন্সপায়ার হয়ে আজকে আম্মু এই ভর্তাটা বানিয়েছে। আর এই ভর্তাটা এতটা মজা হয়েছে বলবো, একদম চট্টগ্রামের জনপ্রিয় এই ভর্তাটা একবার হলে বাসা তৈরি করে খাবেন। তো অলমোস্ট আমাদের কিন্তু ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু এই ভর্তাটা দেখাচ্ছি, দেখুন লাল শাকের ভর্তাটা কেমন হয়েছে। শুধু একটু দেখানোর জন্য হচ্ছে দেখাইলাম। দেখুন শুকনো মরিচ উপর দিয়ে ছড়িয়ে দিয়েছে, কি সুন্দর করে সাজানো হয়েছে। এবার হচ্ছে আর একটু ভর্তা দিলাম, আম্মুকে বললাম আম্মু আর একটু ভর্তা দাও। তো আম্মু আর একটু চ্যাপা শুটকি আর লাল শাকের ভর্তাটা ভালোভাবে চটকা চটকা মাখায় নিল। আমি বললাম আম্মু ঝাল আর একটু দাও, বাঙালি মানেই ঝাল, আর আমরা বাঙালি, আমরা ঝাল খেতে পছন্দ করি, তাতে কাদের কি যায় আসে না আসে জানি না, বাট আমরা তো ঝাল খেতে পছন্দ করি, এটা আমরা প্রত্যেকটা বাঙালি জানি। তো ভালোভাবে চটকা চটকা মাখায় নিল। এখান দিয়ে আমার ভাইও একটু একটু নিচ্ছে। আর এক একটা লোকমা, একটা আমার, একটা আমার ভাইয়ের, একটা আমার আম্মুর। তো আম্মু সবসময় এরকম দুষ্টামি করে আমার সাথে। আর একটা লোকমা, আহ কি মজা, জান্নাতের স্বাদ। আসলে মায়ের হাতের রেসিপি, মায়ের হাতের রান্না সব কিছুই অন্যরকম। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি এই ভর্তাটা একবার হলে বাসা তৈরি করে খাবেন আর আপনারা এই ভর্তাটার ফ্যান হয়ে যাবেন। তো আমি বলতেছি একটা আম্মু, একটা আমি। ছোটোবেলায় আমরা এরকম করতাম না, এরকম বলে কিন্তু মা, আমাদের আম্মু আমাদেরকে খাওয়াইতো। কি আপনাদের কি মনে পড়ে সেই ছোটোবেলার দিনগুলোর কথা? তো আজকে এখানে শেষ করে ফেললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।